নতুন লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে শ্যামলী সাহা দূর হতে ভেবেছিনু মনে দূর জয় নির্দয় তুমি তোমার শাসনে। তুমি শিখা দুঃখীর বিভিন্ন বক্ষে জলে তব হান শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ ফানে সে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুুদুরু বুকে তোমার সম্মুখে তোমার বুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাদ নামিল আঘাত পাজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্ধত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছি বনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি আপনার ছোট হয়ে গেছো আজ আমার তুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে নমস্কার